ইচ্ছে মতো গড়ে উঠছে কিন্ডারগার্টেন স্কুল। শিশুদের শিক্ষার নামে চলছে বাণিজ্য। ন্যূনতম ৮% জমিতে বেসরকারি স্কুল প্রতিষ্ঠার কথা থাকলেও অধিকাংশ কিন্ডারগার্টেনই তা মানছে না। নেই খেলার মাঠ, নেই পরিবেশ। এসবের জন্য নীতিমালা না থাকাকে দায়ী করেছেন প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী। Hasnat Rabby report।
চারতলার এই বাড়ির নিচে গাড়ির গ্যারেজ। এবছর চালু হওয়া কিন্ডারগার্টেনটির নেই কোনো মাঠ, আর তাই অ্যাসেম্বলির জন্য 10 ফুট বাই 12 ফুটের গ্যারেজই ভরসা। শিশু শ্রেণীর ইব্রাহিম, বয়সই বা কত, 4 কি 5। ইট পাথরের এই শহরে মাঠ কিংবা খোলা স্থানের বড়ই অভাব। জীবনের শ্রেষ্ঠ সময়টি কাটছে চার দেয়ালের মাঝে বন্দি দশায়।
বিজয় ভাইয়া, বিজয় ভাইয়া উপরে।
এর মাঝেই দুরন্তপনা।
টিফিন খেয়ে গাড়িতে যাই অথবা এদিকে থাকি।
স্কুলের একটা মাঠ থাকবে, মাঠের মধ্যে সবাই মিলে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করবেন, ইচ্ছা হয় না?
স্যার তো বানাচ্ছে না, তাহলে কি করবো?
নিয়ম হলো বেসরকারি বিদ্যালয়ের ন্যূনতম ৮% জমি থাকতেই হবে। বাধ্যতামূলক ৩,০০০ বর্গফুটের ৬ কক্ষের একটি দালান থাকাও। কিন্তু রাজধানীতে এমন বেসরকারি স্কুল হাতে গোনা। খেলার মাঠ তো দূরের কথা, অধিকাংশরই নেই নিজেদের ভবন।
কোনো নীতিমালাই নাই, আমরা যার যার স্টাইলে করতেছি, কিন্তু হয়তো সরকার রেজিস্ট্রেশন করে একটা নীতিমালার ভিতরে আনবে।
Almost schools are run in one flat or two flat and barely having any empty spaces for the children.
নিরুপায় অভিভাবকরাও। ভালো স্কুল যেমন সোনার হরিণ, তেমনি খরচের কথা মাথায় রেখে এর চেয়ে ভালো কিছু চিন্তা করার সাহসও কোথায়?
স্বাদ আছে, সাধ্য নেই। দেখা যায় যে আমার বাচ্চার মেধা আছে, কিন্তু অর্থের জন্য আমি সেখানে ভর্তি করাইতে পারতেছি না।
টাকাটা একটা ফ্যাক্ট, যেখানে সম্ভব হয়ে উঠবে না, তো যার জন্য আমি এই স্কুল বা এই লেভেলে আমি পড়াতে পারবো।
কোনো নীতিমালা নেই এ ধরনের স্কুলের জন্য, ফলে নিয়ন্ত্রণহীনভাবে চলছে এসব শিক্ষা প্রতিষ্ঠান।
অনেক বছর আগের থেকে এভাবে চলে আসছে। এই ধরনের কিন্ডারগার্টেন স্কুলগুলি যারা করছেন তাদেরকে একটা নিয়ম নীতি আনার জন্য আমরা পদক্ষেপ শুরু করেছি। আমরা মনে করি যে এই পদ্ধতির মাধ্যমে তারা নিশ্চয় একটা নিয়ম নীতির মধ্যে চলে আসতে বাধ্য হবে।
জীবনের সুন্দরতম সময়ে এমন অবহেলায় বেড়ে উঠছে আগামীর ভবিষ্যৎ, যা কাঙ্ক্ষিত নয় কারোরই। Hasnat Rabby, channel 24, Dhaka.